দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের উদ্যোগে ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত মৎস্যজীবীদের অধিকারে নৌ প্রচার অভিযান চলছে। 26শে নভেম্বর ফ্রেজারগঞ্জ থেকে নদীবক্ষে এই প্রচার অভিযান শুরু হয়। বুধবার মধ্যাহ্নে নদিয়া চাকদহের রানীনগর ঘাটে এসে পৌঁছালো নৌ প্রচার অভিযানের বিশেষ লঞ্চ। জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও, জল যেখানে জেলে সেখানে, জাল যার জল তার, এই স্লোগানকে সামনে রেখে মৎস্যজীবী অধিকার যাত্রায় সামিল হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মৎস্যজীবীরা। নদিয়া চাকদহের রানীনগর ভাগীরথী নদীর বক্ষে এই লঞ্চ থেকে মৎস্যজীবীরা পেপার মিল পর্যন্ত একটি মিছিল করে এসে সমাবেশ করেছেন। এই সমাবেশে যোগ দিয়েছেন চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সম্পাদক বিবর্তন ভট্টাচার্য, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সাধারণ সম্পাদক মিলন দাস, দক্ষিণ 24 পরগনার আবদার মল্লিক, পূর্ব মেদিনীপুরের ভুইয়া আলম, পূর্ব মেদিনীপুরের দেবাশিস শ্যামল, হাওড়ার বিধানচন্দ্র দে, উত্তর 24 পরগনা ও মুর্শিদাবাদের নারায়ণ দাস, মুর্শিদাবাদের সুদীপ্ত সাধু ছাড়াও চাকদহ পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায়, চাকদহ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে হালদার ছাড়াও বিশিষ্টজনদের পাশাপাশি কয়েকশো মৎস্যজীবী এবং তাদের পরিবার, এই ছাড়াও যোগ দিয়েছে বিশিষ্ট সমাজসেবীরাও। এই প্রসঙ্গে কি বলছেন বিশিষ্টজনেরা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে, মানুষের পাশে। নদিয়া চাকদহের থেকে সমীর দাসের রিপোর্ট।
আমরা বলবো যে আমাদের যে চরজিয়াল আর বিস্কেল, আমাদের যে ডিম্যান্ড নিয়ে আমরা ফারাক্কা থেকে, মানে ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত যাচ্ছি।
আমাদের কাছে এরকম খবর এসছে, আমরা নিজেরাও এনকোয়ারি করেছি বা এই যে তেল ফেলে বিশেষত যে চিংড়ি মাছগুলোকে পাড়ের ধারে নিয়ে আসা হচ্ছে, এর জন্য আমরা বিভিন্ন জায়গায় রেডও করেছি। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছু ওরা হয়তো আমরা যখন যাচ্ছি তখন টাইমিংটা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু আমরা সচেতন আছি, আমাদের তরফ থেকে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা করছি।
নমস্কার।
না, আমি খুব খুশি হয়েছি। আমি তাদের যে দাবি দাওয়া, তাদের যে লড়াই, সেই লড়াইকে আমি সমর্থন জানাই বলেই তো আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। তার কারণ পশ্চিমবঙ্গ সরকার প্রতিনিয়ত মৎস্যজীবীদের পাশে দাঁড়িয়ে তাদের উন্নয়নের, অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করে চলেছে। আমিও চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমাদের যে মৎস্য দপ্তর আছে, সেই দপ্তরের পক্ষ থেকে আজকে যাতে মৎস্যজীবীরা অর্থনৈতিক যাতে তাদের শ্রীবৃদ্ধি ঘটে তার জন্য আমরা অনেক কাজ করছি। অনেক মৎস্যজীবী আছেন, তারা এই ব্যাপারটা অবগত নেই। তাই আজকে এখানে এসে আমি তাদের অবগত করলাম যে আপনারা আসুন, আমার একটা মৎস্য দপ্তর আছে, তার কর্মাধ্যক্ষ আছে শ্রীকান্ত রায়, তাদের সঙ্গে যোগাযোগ করুন, সরকারি যা যা সুযোগ সুবিধা আছে সেটা আপনাদের কাছে পৌঁছে দেবো। তার কারণ মাছে ভাতে বাঙালি, আজকে মাছের উৎপাদন পশ্চিমবঙ্গে অনেক বেড়েছে এবং এই মৎস্য চাষের অনেক মানুষ আজকে সেখানে এসছেন বলেই আজকে তাদের অর্থনৈতিক সাশ্রয় ঘটেছে। তার কারণ আপনারা ইতিমধ্যে জানেন, আগে পশ্চিমবঙ্গের আমাদের মৎস্যের যে বাজারটা সেটা ছিল অন্ধ্রের থেকে মাছ না হলে আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম। আজকে সেই নির্ভরতাও কমেছে। আজকে সরকারও উৎসাহ দিচ্ছে এই চাষ যাতে মানুষ বেশি বেশি করে করেন। সেই জন্য আমি আজকে এখানে এসেছি এবং আমি তাদের যে অধিকার, তাদের যে লড়াই, সেই লড়াইকে আমি সমর্থন করেছি। পাশাপাশি তাদের কাছে আমি আহ্বানও রেখেছি, আসুন আপনাদের যে যে সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আমরা বসে আলোচনা করি। সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটাও আমরা তাদের কাছে আজকে জানিয়ে এসেছি।
যে বাংলাদেশে আমাদের কিছু মৎস্যজীবীকে আটকে রেখেছে, সেই মৎস্যজীবীদেরকে ছেড়ে দেওয়ার কথা বলেছে, রিকোয়েস্ট করেছে। তা সেটা একটা বড় কথা। আমাদের মৎস্যজীবীরা আজকে সংগঠিত হচ্ছে এবং সেটা সব খবর রাখে। আমি দেখেছি আমরা যে এত বড় কলকাতা থেকে আমি আসছি, প্রত্যেক
ফ্রেজারগঞ্জ থেকে একটা বোট র্যালি শুরু হয়েছে, এটা যাবে হচ্ছে ফারাক্কা পর্যন্ত। এই দীর্ঘ যে 550 কিলোমিটার রাস্তা, সেই রাস্তাতে আমরা গঙ্গা দূষণ নিয়ে বলছি এবং মৎস্যজীবীদের জীবন জীবিকা এবং অধিকার নিয়ে বলছি। মৎস্যজীবীদের অধিকার খর্বিত হচ্ছে সারা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গেও। সেই ক্ষেত্রে মৎস্যজীবীরা এর মধ্যে কিছু খারাপ কাজও হচ্ছে গঙ্গার ক্ষেত্রে, যেমন মশারি জাল দিয়ে মাছ ধরা এবং ট্রলিং, বড় ট্রলিং, এরা পুরো মাছগুলো ধরে নিচ্ছে এক। আর সেকেন্ড দিক হচ্ছে যে এখন একটা নতুন কাজ শুরু হয়েছে, সেটা হচ্ছে নিচুর দিকে, মানে আমাদের এই দক্ষিণবঙ্গের দিকে, সেখানে হচ্ছে বিষ তেল দিয়ে মাছ ধরা। আর আরেকটু উঁচুতে চলে গেলে, মানে উত্তরবঙ্গের দিকে গেলে দেখবেন ডিনামাইট চার্জ করছে, বোম চার্জ করছে, এইসব করে কার্বাইড দিচ্ছে, এইসব দিয়ে মাছ ধরা হচ্ছে। এগুলো একটা খুবই খারাপ। এবং এইগুলো দিলে পরে এই যে চিংড়ি মাছগুলো যে একদম কাছাকাছি চলে যায় এই নদীর পাড়ে, এর ফলে সেই চিংড়ি মাছগুলো আপনারা খাচ্ছেন, আপনারাও খাচ্ছেন অটোমেটিক্যালি। এ থেকে প্রত্যেকের বিভিন্ন রকম কিডনির অসুখ, লিভারের অসুখ, ব্রেনের অসুখ, নার্ভের অসুখ, এগুলো হবেই একদম 100%। তাই এই বিষ তেল কোনোদিন যারা হালদার হয় প্রকৃত, যারা প্রকৃত মৎস্যজীবী, যারা গঙ্গা পুজো করে কিংবা গঙ্গাকে ভালোবাসে, তারা কিন্তু কখনোই এটা করবে না, এটা কখনো করে না তারা। কিন্তু আজকে যারা করছে তারা সব অমৎস্যজীবী এবং ফিশিং রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে, এইসব এরাও অনেকে অমৎস্যজীবী আছে। এবং যারা প্রকৃত মৎস্যজীবী তারা সুযোগ পাক। এবং আমাদের দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম হচ্ছে ক্ষুদ্র মৎস্যজীবীদের স্বার্থে কাজ করে। ক্ষুদ্র মৎস্যজীবীরা যাতে বাঁচে সেই জন্য আমাদের কাজ। আমরা বৃহৎ মৎস্যজীবীদের খুব একটা খবর রাখি না, তাই আমাদের এই যাত্রা এবং আমাদের এই যাত্রা চলবে 10 দিন ধরে।
কোথায় পর্যন্ত যাবেন?
এটা ফারাক্কা পর্যন্ত যাবে। এখন আপাতত আমরা নবদ্বীপ পর্যন্ত যাচ্ছি, এরপরে সেকেন্ড ফেজে আমাদের ফারাক্কা পর্যন্ত যাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম বিবর্তন ভট্টাচার্য, আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের জেলা সম্পাদক এবং রাজ্যের সহ সভাপতি।
আমার মনে হয় যারা এই কাজগুলো করছেন তারা আগামী দিনে ভয় পাবেন। আমি বহু ক্ষেত্রে পুকুর বন্ধ হয়েছে, আমরা সেইভাবে প্রতিবাদ করিনি। একটু আগে সরস্বতীবাবু বলছেন প্রাণ নাশের হুমকি দিচ্ছে, আমি অন্তত দায়িত্ব নিয়ে বলতে পারি চাকদা পঞ্চায়েত।